আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
নাহমাদুহু সাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। হিলফুল ফুজুল ইসলামী সেবা সংস্থা সংস্থার উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ মাহফিলের সম্মানিত প্রধান বক্তা যিনি ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন, আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, ইসলামী আন্দোলন সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত এলাকাবাসী সহ আমার প্রাণপ্রিয় হিলফুল ফুজুল সেবা সংস্থার যে উদ্যোক্তা যারা রয়েছেন তাদের সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জাতীয় শিক্ষক ফোরাম এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক মোবারক মোবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে আমাকে আপনাদের সামনে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য শুকরিয়া জ্ঞাপন করছি যারা আয়োজক তাদের প্রতি এবং মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে এত সুন্দর এক পরিবেশে আমার মতো একজন সাধারণ ইসলামী আন্দোলনের একজন সাধারণ কর্মীকে কর্মী হিসেবে আমি নিজেকে মনে করি, আপনারা এই সম্মানের জায়গায় আমাকে সুযোগ করে দিয়েছেন। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আসলে হিলফুল ফুজুল ইসলামী সেবা সংস্থা এটা একটা ইতিহাস বহন করে। আপনারা জানেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াতের পূর্বে যে কার্যক্রমগুলো ছিল নবীজির জীবনে, তার ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিলফুল ফুজুল নামে একটা সংঘ উনি গঠন করেছিলেন। সম্ভবত এটাকে এই লক্ষ্যকে সামনে নিয়েই আমাদের আমাদের দেশের যারা যুবকরা আছে, যারা কোনো ভালো কোনো কিছু কাজ করতে চায়, সমাজের জন্য কিছু কাজ করতে চায়, নবীজির এই হিলফুল ফুজুল মানে সংঘের আদর্শে আদর্শকে লালন করে এই এই নামে ইসলামী হিলফুল ফুজুল সংস্থা একাধিক জায়গায় আমি এই কার্যক্রমগুলো দেখেছি। তো বিশেষ করে আজকের এই মাহফিল যে হিলফুল ফুজুল সেবা সংস্থা আয়োজন করেছে, মানে অনেক চমৎকার একটা আয়োজন।
আপনাদেরকে যিনি যেহেতু ওয়াজ মাহফিল, এখানে আমরা রাজনৈতিক বক্তব্য সরাসরি না দিলেও আপনাদেরকে একটা দাওয়াত আমরা দিতে চাই। আমরা এদেশের নাগরিক, নিশ্চয়ই আমরা সচেতন নাগরিক। আমরা বিগত পঞ্চান্ন বছর, চুয়ান্ন থেকে পঞ্চান্ন বছর আমরা বিভিন্ন রকমের বিভিন্ন সংগঠনের বিভিন্ন দলের শাসন আমরা দেখেছি, কিন্তু আমরা ইসলামী কোনো দলের শাসন আমরা কিন্তু দেখি নাই। আপনারা কি মনে করেন, জমিন আল্লাহর, হুকুম কার চলবে? আল্লাহ। তো আমরা যদি এতদিনের সব শাসন, আমি কাউকে ব্যক্তিগতভাবে কোনো মানে অভিযোগ করতে চাই না, আমরা যে শাসন আমলগুলো দেখেছি, আসলে কি আমাদের কোনো অধিকার, আমাদের আমাদের ব্যাপারে কি কোনো চিন্তা ভাবনা ফিকির কি ওনাদের ভিতরে ছিল কিনা? আমরা কিছু পেয়েছি কিনা? কিছু পেয়েছি আমরা? আমরা একটাই পেয়েছি, শুধু নির্বাচন যখন আসে তখন আমাদের যারা নেতাকর্মী আছেন, আমরা ছোটবেলা থেকে এটাই দেখে আসতেছি যে নির্বাচনের আগে সবাই খুব মানে তৎপর হয়ে যায়, জনগণের সামনে আসে, তাদের বিভিন্ন লক্ষ্য উদ্দেশ্য বলে, নির্বাচন শেষ, সব কিছু শেষ, নেতাকে আর খুঁজে পাওয়া যায় না। আপনারা পাইছেন কিনা যায় না, আমরা পাই নাই। নেতা চলে যায় নেতার জায়গায়, নেতা যে টাকা ইনভেস্ট করে ক্ষমতায় আসে তার কয় গুণ উঠাবে সেই কাজে ব্যস্ত। আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশ, আমাদের মোহতারাম আমির সাহেব হুজুর, পীর সাহেব হুজুর, মোহতারাম নায়েবের আমির, ওনারা সারা বাংলাদেশে একটা মেসেজ পৌঁছানোর চেষ্টা করতেছেন রাত দিন পরিশ্রম করে। আমাদের সম্মানিত আমির, নায়েবে আমির সহ আমাদের সংগঠনের, আপনারা জানেন ইতিমধ্যে সারা বাংলাদেশে আমাদের সংসদ সদস্যদের তালিকা ঘোষণা করা হয়েছে। যার যার এলাকায় আমরা বোঝানোর চেষ্টা করতেছি, আমরা আপনাদেরকে আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করতেছি যে না, আপনারা একটা একটা বার আমাদেরকে সুযোগ দেন। আমরা যদি আমরা যদি এবার ফেল করি, একবার আমরা যদি ফেল করি, জীবনে আর কোনোদিন আপনাদের কাছে আর দাবি নিয়ে আসব না। এবং আমি খুব আশাবাদী ইনশাআল্লাহ আমাদের যদি আপনারা বিবেচনা করেন যে না, আমরা একবার ইসলামকে ক্ষমতায় দেখতে চাই, কোরআনের সুন্নাহর শাসন দেখতে চাই, ইসলামী হুকুমত চাই, ইনশাল্লাহ আপনারা জিতবেন। সকল ধর্ম বর্ণ নির্বিশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তেষট্টি বছরের জিন্দিগিতে তেইশ বছরের ভিতরে সারা পৃথিবীর ভিতরে কত লক্ষ মানুষ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৈরি করে গেলেন। আজ পর্যন্ত সেই সিলসিলা চলছে, কোটি কোটি মানুষ আজকে সেই দাওয়াতের কাজে আমরা ব্যস্ত। আমরা কি করলাম? নামাজ যখন পড়ব তখন ইসলাম, রোজা যখন করব তখন ইসলাম, আমি পর্দা যখন করব তখন নিজের মন গড়া কথা, ব্যাংকে যখন যাব তখন নিজের মনের কথা। ইসলাম তো আসলে সব জায়গায় থাকা দরকার। আজকে ভোটটাকে আমরা এমন একটা অবস্থার ভিতরে নিয়ে গেছি, আমি লম্বা করব না কথা, ভোটটাকে আমরা এমন অবস্থার ভিতরে নিয়ে গেছি, এই ভোটের মাধ্যমে আমি ভোট দিলে সেই ভোটের মাধ্যমে যিনি প্রার্থী নির্বাচিত হবেন, উনি যদি কোনো অন্যায় কাজ করেন, আমাকে সেই অন্যায়ের ভাই ভাগী হতে হবে। এক বর্ণনা আসছে যে কিয়ামতের দিন এক আমাদের আমরা দেখব তখন যে আমার আমলনামায় আল্লাহ না করে যে অনেক মদের গুনাহ, অনেক জুয়ার গুনাহ, তখন আল্লাহর কাছে ওই ব্যক্তি বলবে যিনি যার নামে আসছে যে আমি তো কোনোদিন মদ খাই নাই, কোনোদিন জুয়া খেলি নাই, কোনোদিন ঘুষ খাই নাই, তাহলে আমার নামে আমার আমল নামে এগুলো কি করে আসলো? তো আমল নামে এভাবেই আসছে, আমরা যাদেরকে নির্বাচিত করছি উনি মদের আইন পাশ করছে, উনি জুয়ার আইন পাশ করছে, উনি ঘুষটাকে বৈধ করছে। এই যে আমি ভোটের মাধ্যমে তাকে নির্বাচিত করলাম, সে যে গোনা করতেছে আমি তার শরিক। আমরা কি ভোটের মাধ্যমে কি গোনায় শরিক হতে চাই? অবশ্যই না। আপনারা আমার এই কথা, আমি যে কথাগুলো বললাম একটু নিরিবিলি চিন্তা করে দেখবেন। আর একটা কথা আমি বলতে চাই, আসলে আমরা এই যে পরিবেশ এখন আমরা বসে কথা বলতেছি, এরকম পরিবেশ কি ছিল? আলেম ওলামারা কত নির্যাতিত হয়েছে, কত মজলুম মানুষ। আজকে দেখেন এই যে জুলাই অভ্যুত্থান, জুলাই অভ্যুত্থানে কত মানুষ পঙ্গুত্ব বরণ করছে, কত মানুষ আজকে জেলে আছে। এটা আমার মনে হয় কোনো পলিটিক্যাল কথা হবে না, আমি যে কথাগুলো বলছি এটা সবাই জনগণের কথা। আজকে যারা ত্যাগের বিনিময়ে, তাদের জান মালের বিনিময়ে আজকে আমরা একটা পরিবেশ ফিরে পাইলাম, আবারও যদি এই পুনরায় ওই সেই পরিবেশে আমাদের ওই স্টাইলে আবার ফিরে যেতে হয়, তাহলে আমাদের ভাগ্যের কি পরিবর্তন হলো? আমাদের এই যে ছাত্ররা জীবন দিল, সাধারণ মানুষ জীবন দিল, এত মানুষ আজকে পঙ্গুত্ব বরণ করলো, তাহলে তাদের তাদের এই ত্যাগের কি মানে আমরা প্রাপ্য তাদেরকে কি দিলাম?
আজকে আমরা অবশ্যই আমরা যার যার জায়গায় বিবেচনা করব, আমরা আমাদের এই পবিত্র আমানত এটাকে আমরা সঠিক জায়গায় ইনশাআল্লাহ দিব এবং আমরা একটা সুন্দর কল্যাণ রাষ্ট্র আমরা দেখতে চাই। আল্লাহ যেন আমাদেরকে এই সুন্দর কল্যাণ রাষ্ট্রে একটা সুন্দর পরিবেশে আমরা যেন আমাদের অধিকার নিয়ে বসবাস করতে পারি। আচ্ছা, আপনারা বলেন তো, এখানে যারা উপস্থিত আছেন সরকারিভাবে সুবিধাভোগী কতজন আছেন? একটু হাত উঁচু করবেন কাইন্ডলি। সরকারি সাহায্য পেয়েছেন বা সুবিধা এরকম কয়জনে পেয়েছেন? আছেন কেউ? আচ্ছা, তাহলে কি আমাদের, আমরা কি এদেশে না এই একজন আছে বা দুইজন ম্যাক্সিমাম, কিন্তু আমরা সুবিধা বঞ্চিত। তাহলে আমাদের কি অধিকার নাই? রাষ্ট্রের অধিকার আছে না? এই যে আপনাদের মানে ইয়েতে উপজেলায় এই যে দপ্তরগুলো আছে, এদের কাজ কি? আপনারা এখানে গেছেন কিনা কোনো সময়? যান নাই তো, আমরা তো যাই না। আমি ইদানিং নির্বাচন উপলক্ষে বিভিন্ন অফিস আদালতে যেখানেই যাচ্ছি, ওনাদের কথা হলো যে আমরা তো আমাদের আপনারা তো আমাদের কাছে আসেন না, তাহলে আমরা আপনাদেরকে কিভাবে সহযোগিতা করব। এই যে বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা, কৃষকদের জন্য কিছু অনুদান আছে, এগুলো আপনাদেরকে যেতে হবে। আপনারা আপনারা তৈয়ার থাকবেন ইনশাআল্লাহ। যেহেতু আমাদের এটা নির্বাচনী এলাকার মধ্যে টাম্পাল মোংলা ফকিরহাট আমাদের সাথে যুক্ত হয়েছেন, আপনাদের সাথে নিয়ে আপনাদের অধিকার আমরা ইনশাআল্লাহ এখন থেকে আদায় করে নিয়ে আসতে থাকব। সরকার কবে আসবে, কবে পরিবর্তন হবে আমরা অপেক্ষা করব না। আপনারা আমাদের এই দাওয়াতি কাজে আপনারা আমাদের সাথে শরিক থাকবেন। আমরা ইসলামী আন্দোলন এবং আমাদের সহযোগী সংগঠন থেকে নেতাকর্মীরা আপনাদের কাছে দাওয়াত নিয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আখেরাতকে সামনে নিয়ে কাজ করি, আমাদের দুনিয়ায় কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই। আমাদের এই নির্বাচনকে কেন্দ্র করে যে আল্লাহ আল্লাহর রহমতে যদি আমরা সুযোগ পাই, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব আসে, আমরা এত টাকা ইনভেস্ট করবো, এত টাকা উঠাবো, এই লক্ষ্য উদ্দেশ্য আমাদের নাই ইনশাআল্লাহ। এরকম কোনো প্রমাণও দিতে পারবেন না। আপনাদের সবাইকে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি আর বাড়াবো না, প্রধান বক্তা আছে, অন্যান্য বক্তারা কথা বলবেন। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের সহযোগিতা কামনা করব। এবং বিশেষ করে আমাদের এখানকার যে এই মসজিদের যিনি ইমাম ও খতিব মহোদয় আছেন, হজরত অত্যন্ত আমার একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব এবং আমাদের উপজেলা সভাপতি সহ আমাদের ইকবাল সহ সাহেব সহ আরও অনেকে এখানে উপস্থিত আছেন। আপনারা আমি যে কথাগুলো বললাম, আপনাদের অধিকার আদায়ের ব্যাপারে আপনাদের যে কোনো প্রয়োজনে আপনাদের ইনশাল্লাহ আমরা পাশে থাকবো। আল্লাহ যদি হায়াতে রাখে, সুস্থ রাখে, আপনাদের সাথে আবারও যে কোনো প্রোগ্রামে দেখা হবে। আপনাদের সবার কাছে দোয়া চাই এবং আপনাদের কাছে আমি যে কথাগুলো বললাম, যদি কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। আগামী কোনো এক প্রোগ্রামে দেখা হবে, আপনাদের সবাইকে আবারও দেখা হবে এই প্রত্যাশায় আপনাদেরকে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।